আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত এই যে শুক্র মীন রাশিতে থাকবেন, তারই মধ্যে চোদ্দোই মে পর্যন্ত রাহুর সাথে একত্রে অবস্থান করবেন। এর কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট বারোটা রাশির প্রত্যেকটা রাশির উপরেই কিন্তু পড়বে। এর যেমন বেশ কিছু নেতিবাচক দিক রয়েছে, এর পাশাপাশি আবার একাধিক ইতিবাচক দিকও কিন্তু রাহু এবং শুক্রের কালপুরুষের দ্বাদশ রাশি মীন রাশিতে অবস্থান, সেই কারণে আমরা পাব। যাদের জন্ম রাশি বা লগ্ন মকর, এই সময়টাতে কিন্তু অর্থ ব্যয় অতিরিক্ত হারে বাড়তে পারে মকরের ক্ষেত্রে। যে কোনো বিজনেস ডিল বা বিজনেস কমিউনিকেশনের ক্ষেত্রে এই সময়টাতে আননেসেসারিলি কিছু গ্যাপ তৈরি হতে পারে। পিতার শরীর স্বাস্থ্যের কিন্তু এই সময়ে অবনতি ঘটতে পারে মকরের ক্ষেত্রে।